ফলের সাথে কি মিশিয়ে খেলে শরীরে বিষ তৈরি হয়? প্রতিদিন কত লিটার জল পান করলে মৃত্যু হতে পারে? কি খেলে মানুষের টেনশন দূর হয়? কোন গাছের পাতা খেলে মাথা ব্যথা কমে? কোন সবজি খেলে শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি পায়? লাউ, বেগুন, কুমড়ো, ভেন্ডি। সঠিক উত্তরটি হবে কুমড়ো। একদিনে চোখের নিচে কালো দাগ দূর করবেন কি ব্যবহার করে? শসা, বেসন, চন্দন, দই। সঠিক উত্তর হচ্ছে শসা, দই। কম বেশি আমরা সকলেই জানি শসা চোখের নিচের কালো দাগ দূর করে। শসা কুচিয়ে তার সাথে দই মিশিয়ে প্যাক তৈরি করে ফ্রিজে রেখে ঠান্ডা করুন। তারপর সেটা চোখের নিচে কালো অংশে লাগিয়ে শুকনো দিন এবং কিছুক্ষণ পর সেটা ধুয়ে ফেলুন। শ্যাম্পু করার পর কি লাগালে চুল কন্ডিশনার লাগানোর মতো সুন্দর থাকে? এলোভেরা লাগালে চুল সুন্দর থাকে। কোন ভিটামিনের অভাব হলে ঘুম কম হয়? Vitamin B, vitamin D, vitamin C, vitamin E. সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। মধুর সাথে কি মিশিয়ে খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এলাচ, লেবু, কালো জিরে, তুলসী পাতা। সঠিক উত্তরটি হচ্ছে কালো জিরে। কোন ডালে প্রোটিন সবচেয়ে বেশি থাকে? মুগ ডাল, মটর ডাল, মুসুরি ডাল, ছোলা ডাল। সঠিক উত্তরটি হচ্ছে মুসুরি ডাল। ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? অনেকেই আছেন যারা ভাত খেয়ে স্নান করতে ভালোবাসেন, কিন্তু মনে রাখবেন ভাত খাওয়ার পর আমাদের শরীরে মেটাবলিজম বেড়ে যায়, যা আমাদের খাবার হজম করাতে সাহায্য করে। এবার সেই সময় স্নান করলে শরীরের তাপমাত্রা হঠাৎ করে পড়ে যায়, যার কারণে মেটাবলিজম কমে যায়। তাই খাবার খাওয়ার পর স্নান করা উচিত নয়। প্রতিদিন কত লিটার জল পান করলে আপনার মৃত্যু হতে পারে? 2 লিটার, 4 লিটার, 5 লিটার, 6 লিটার। সঠিক উত্তরটা হবে 6 লিটার। শরীরে জলের অভাব পূর্ণ করার জন্য প্রতিদিন 2 থেকে 3 লিটার জল পান করলেই হয়। বেশি ওজনের কারণে কারো যদি প্রতিদিন 6 লিটার জল পানের অভ্যাস থাকে, তাহলে সেটা বদ অভ্যাস। অতিরিক্ত জল শরীরে জমা হওয়া লবণের সাথে বিপজ্জনক মাত্রায় মিশে মারাত্মক সমস্যা সৃষ্টি করে, যাকে বলা হয় হাইপোনাট্রেমিয়া। এতে মস্তিষ্কের কোষগুলি ফুলে ওঠে এবং বমি বমি ভাব ছাড়াই শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়।
কোন গাছের পাতা খেলে সুগার কমে? নিম, তুলসী, বাসক, আম। সঠিক উত্তরটি হবে নিম। প্রতিদিন নিম পাতা খেলে রক্তের শর্করার মাত্রা কমতে পারে সহজেই, তাই ডায়াবেটিস এর ক্ষেত্রে নিম পাতা ভীষণ উপকারী। কি খেলে মানুষের টেনশন দূর হয়? ডিম, দই, চকলেট, বিস্কুট। সঠিক উত্তরটি হবে দই। কোন গাছের পাতা খেলে মাথা ব্যথা দূর হয়? তুলসী, পাতিলেবু, নিম, বাসক। সঠিক উত্তরটি হবে তুলসী। তুলসী পাতা শরীরের চাপ কমাতে সাহায্য করে। মাথা ব্যথার সমস্যায় কষ্ট পেলে রোজ তুলসী পাতা খাওয়া উচিত। প্রথমে গরম জলে তুলসী পাতা ফুটিয়ে নিন, তারপর সেটা ছেঁকে নিয়ে ওই জল খেলেই মাথা ব্যথা কমবে।